জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদেরকে আবারও একবার স্বাগত জানাই। অযোধ্যানগর আজ সাজো সাজো রবে সেজে উঠেছে। বিভিন্ন জায়গা থেকে আসছে বিভিন্ন মানুষ, তার সঙ্গে আসছে বিভিন্ন প্রকারের উপঢৌকন। কোথা হতে আসছে একশো আট ফুটের ধূপবাতি, আবার কোথা থেকে আসছে বিশালাকার ঘণ্টা, আবার হাজার কেজির হালুয়া আসছে কোথা থেকে। এক অভিনব উৎসবের মেজাজে সেজে উঠেছে সমগ্র ajodhya তথা ভারতবর্ষ। কিন্তু আপনারা কি জানেন, এই অযোধ্যাতেই ঘটে চলেছে অনেক অবাক করা ঘটনা, চমৎকারী ঘটনা, যা দেখে মানুষ তথা বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়ে যাচ্ছে। সেখানে প্রভু শ্রীরামের ভক্ত জটায়ু এসেছে প্রভু শ্রীরামের নূতন মন্দির দেখতে। এসেছেন রাবণের ভাই বিভীষণ। সঙ্গে এটাও বলা হচ্ছে সেখানে জাম্বুবনকেও দেখা যাচ্ছে। আরও অনেকেই এসেছে এর মধ্যে প্রভু শ্রীরামের নতুন মন্দির দেখতে। এবং আরও অনেক চমৎকারী ঘটনা ঘটেই চলেছে অযোধ্যায়। হ্যাঁ বন্ধুরা, যা যা ঘটে চলেছে এই রাম মন্দিরকে ঘিরে তা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। তো চলুন সেই অবাক করা ঘটনাগুলো আজ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। বহুদিনের অপেক্ষার পর আসতে চলেছে সেই সন্ধিক্ষণ, আর মাত্র কয়েকদিন পরেই শুভ উদ্বোধন হতে চলেছে অযোধ্যায় প্রভু শ্রীরামের নূতন মন্দির, জানিয়ে সারা ভারতবর্ষ তথা সমগ্র বিশ্ববাসী উচ্ছ্বাসিত। কিন্তু এর ভিতর ঘটে চলেছে বিভিন্ন অবাক করা ঘটনা। কখনো শোনা যাচ্ছে রামের পরম ভক্ত হনুমান সেখানে এসেছেন তার দলবল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে যে অযোধ্যায় বহু বানর সেনার আগমন ঘটেছে, যা দেখে সবার মনে একটাই কথা ঘোরাফেরা করছে যে প্রভু শ্রীরামের পুণ্যভূমিতে প্রভুর পরম ভক্ত হনুমান এসেছেন তার প্রভুর মন্দির দর্শন করতে। যদিও সাধারণভাবে বানর সেনা অযোধ্যায় দেখাই যায়, কিন্তু এবার তারা এসেছে আগের থেকে অনেক অনেক গুণ বেশি। আর সেই জন্যই সবাই মনে করছে যে এরা আর কেউ নয়, সবাই রামের পরম ভক্ত হনুমানের সাথী সঙ্গীগণ। এর থেকেও আরও অবাক করা ঘটনার মধ্যে একটি হলো, যখন এই রাম মন্দিরের কাজ শুরু হয়েছিল তার বেশ কিছুদিন পরে যারা কাজ করছিল তারা বিশেষ কিছু ঘটনার সম্মুখীন হয়। তার মধ্যে তারা প্রথমেই দেখতে পায় যে হঠাৎ করে বেশ কিছু সাপ সেখানে এসে উপস্থিত হয়।
এমন এমন সাপের প্রজাতি সেখানে আসে যা এর আগে দেখাই যায়নি। এই দৃশ্য দেখে তারা তো অবাক হয়ে যায়। অনেক চেষ্টা করে তারা সেই সাপগুলোকে সেখান থেকে সরিয়ে দিয়ে আসলেও পুনরায় সেই সাপগুলি সেখানেই চলে আসে। এরপর সমগ্র অযোধ্যাতেই সাপের আনাগোনা বেড়ে যায়। এই ঘটনায় এলাকার মানুষ অবাক হয়ে যায়। বেশ কিছুদিন পরে অবশ্য সেই সাপের দল সেখান থেকে আপনা আপনি চলে যায়। আবার এমন ঘটনার কথা শোনা যায় যে সরযূ নদীর জল ওই মন্দিরের ভিতরে ঢুকে এসেছে। এটা দেখে তো সবাই অবাক। এমনভাবে জল ঢুকে পড়েছিল যে কর্মীদের কাজ করতে অসুবিধায় পড়তে হয়েছিল তাৎক্ষণিকভাবে। তবে এই নদীর জল কিভাবে এলো তা নিয়ে বিস্তর গবেষণা করেও ইঞ্জিনিয়ার ও বিজ্ঞানীরা এর কিনারা করতে পারেননি। কিন্তু অদ্ভুতভাবে কয়েকদিন পরে সেই জল আবারও শুকিয়ে যায়। এর পরে ঘটে আর এক ঘটনা। শোনা যায় যে প্রভু রামের এক ভক্ত এসেছেন অযোধ্যায় প্রভুর সঙ্গে দেখা করতে বা প্রভু শ্রীরামকে দর্শন করতে। তিনি হলেন রাবণের ভাই বিভীষণ। হ্যাঁ বন্ধুরা, শোনা যায় যে কাজ করতে করতে কর্মীরা শুনতে পায় এক অদ্ভুত শব্দের এবং সেটা আসতে শোনে তারা প্রভু রামের গর্ভ মন্দির থেকে। দু একজন কর্মী সেই দিক লক্ষ্য করে গেলেও তারা বুঝতে পারে পরে যে পাশের কোনো এক মন্দির থেকে সেই শব্দ আসছে। তাদের মধ্যে দু একজন গেলে সেখানে দেখতে পান একটি ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে, তার শরীর থেকে আলো বের হচ্ছে এবং সেখান থেকে ওই শব্দটি ভেসে আসছে, যা কিনা মন দিয়ে শুনলে শোনা যায় জয় শ্রীরাম। তারপর থেকে সেখানকার লোকেরা বলতে শুরু করেছে যে এই ছায়া মূর্তিটি ছিল বিভীষণ। এরপরের ঘটনা সব থেকে অবাক করা ঘটনা। এখনকার দিনে বিলুপ্ত প্রজাতির প্রাণী হল শকুন। সেই শকুনের আনাগোনা হয়েছে অনেক অযোধ্যায়। যে শকুন এখন নেই বললেই চলে, সেই শকুন অযোধ্যায় ভরে গেছে। বিশেষ করে রাম মন্দিরের আশেপাশে শয়ে শয়ে হাজারে হাজারে এই শকুনদের দেখা যাচ্ছে। সেখানকার মানুষ তাই মনে করছে যে এরা সবাই জটায়ুর দল। আবার মাঝে মধ্যে শোনা যাচ্ছে প্রভু শ্রীরামের দর্শনের জন্য এসেছে ভাল্লুকের দল, যা দেখে অনেকেই তাকে রাম ভক্ত জাম্বুবনের সঙ্গে তুলনা করছে। তাই অনেকেই তাদেরকে পূজাও করছে। যদিও এই সব তথ্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানা গিয়েছে, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। বিশ্বাস করা বা না করা সবটাই আপনাদের উপর। তবে প্রভু রামের জন্মভূমিতে এমন ঘটনা ঘটা কোনো আশ্চর্যের বিষয়ই নয়।
এমন ঘটনা ঘটতেই পারে, তাই মনের বিশ্বাস নিয়ে বলুন জয় শ্রীরাম। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং সৎ পথে থাকবেন। তো বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণের জয়, জয় জয় শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী রামচন্দ্রের জয়।